ঝিনাইদহ সদর থানা দেখা যাবে না।
স্বামী
স্যার আমি স্যার
কোথায় করবেন? কম্পিউটার?
জি স্যার।
ওনাকে তো লাগবে, কারণ মূলত তো ওনার জিডিটাই হবে।
সাবমিট করে দিন।
ওনার ওই ওনাকেও তো ওই ক্যামেরা উনি যে মানে ওইটাও তোলো, আমরাও আসি সবাই। আপনি বসেন, আপনি বসেন।
হ্যাঁ,
সাবমিট করছি, করার পরে ওটিপি আসছে।
আর ওটিপিটা দিতে হবে।
তাহলে ওটিপিটা দিয়ে দেন।
থানা যে জিডিটা অ্যাকসেপ্ট করছে তার একটা রিটার্ন দেবো।
দাঁড়ান এক মিনিট, এক মিনিট,
এক মিনিট, ওইটা একটু ফটো নেবো।
এই মোবাইলের বক্সটা সরিয়ে ফেলেন এখান থেকে।
আচ্ছা।
কামরুজ্জামান আনসারি উনি জিডির একটা আবেদন করলো। আমি আমি ডিউটি অফিসার হিসেবে এই জিডিটা প্রথমে দেখবো, করে দেবো। এটা দেখা গেল যে একটা মোবাইল হারানোর জিডি, আমি তাকে এখানে একটা জিডি নাম্বার দিই। এই যে আমি এখন জিডি নাম্বার প্রদান করে দিচ্ছি তাকে। আমি একটা আয়ু নিয়োগ করে দিচ্ছি
কয়টা বলতো? বারোটা পাঁচ। আয়ো কাকে নিয়োগ করলেন?
স্যার। আমি এসআই মনোজ কুমার ঘোষকে নিয়োগ করলাম। যখন সাবমিট করলাম, সেভ দিলাম, হয়ে গেল।
এক মিনিট থাক, ওরকম ওকে ওকে করেন, ওকে করেন, ওকে।
Run diary, general diary, general.